বাংলাদেশের সবচেয়ে বড় যে সাপ্তাহিক হাট রয়েছে, আজকে আমরা সেখানে এসেছি, যেখান থেকে আপনারা সস্তায় কেনাকাটা করতে পারবেন। আর এই মেলাটা কিন্তু সস্তার মেলা নামেই পরিচিত। এখানে মাত্র দশ টাকা থেকে আপনারা চামচ পেয়ে যাবেন। দশ টাকা বিশ টাকায় খুব সুন্দর সুন্দর চামচের কালেকশন, যেগুলো মার্কেটে কিন্তু আরেকটু বেশি দামে বিক্রি করা হয়। তার পাশাপাশি রয়েছে বিভিন্ন শপিস, এমনকি ঘর সাজানোর জিনিসপত্র, বিভিন্ন কুকারিজ আইটেমগুলো অনেকটাই কম প্রাইসে পাবেন। এখানে মাত্র সাড়ে তিনশো টাকা থেকে চারশো টাকা এই সুন্দর সুন্দর বিছানা চাদরগুলো পেয়ে যাবেন, তা আবার মার্কেটের থেকে অনেকটাই কম দামে। মার্কেটে কিন্তু এখন অনেক বেশি দামে চাদর বিক্রি করা হয়। প্রত্যেকটা চাদরের কালেকশন কিন্তু অসম্ভব সুন্দর ছিল। এখানে বিভিন্ন কোয়ালিটির চাদর পেয়ে যাবেন, তাও আবার অনেকটাই কম দামে। তার পাশাপাশি রয়েছে বাচ্চাদের ড্রেস, মাত্র একশো, দেড়শো, তিনশো তিনশো টাকার মধ্যে আপনার এত সুন্দর সুন্দর বাচ্চাদের জামা পেয়ে যাবেন। এগুলো কিন্তু মার্কেটে পাঁচশো ছয়শো টাকা করে বিক্রি করা হয়, আর এখানে কিন্তু অনেকটাই কম দামে আপনারা অনেক সুন্দর জামা পেয়ে যাচ্ছেন। আর পাশাপাশি কিন্তু তিরিশ টাকারও অনেক জামা রয়েছে। এখানে খুব সুন্দর সুন্দর থ্রি পিসগুলো, ওয়ান পিসগুলো, কুর্তিগুলো দেখতে পেরেছেন। দুইশো থেকে আড়াইশো টাকার মধ্যে আপনার এত সুন্দর গর্জিয়াস কাজ করা ওয়ান পিস নিতে পারবেন, টু পিস নিতে পারবেন। এগুলো কিন্তু মার্কেটে তাও অনেক বেশি দামে বিক্রি করা হয়। সব কিছুর কালেকশন কিন্তু আপনারা এই মেলাতে পেয়ে যাবেন অনেকটাই সস্তায়, দেখতে পেরেছেন। এই পাশে খুব সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন রয়েছে, আর এই ব্যাগগুলো দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর। এখানে কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের আপনারা ব্যাগ পেয়ে যাবেন। অনেক অনেক ব্যাগের দোকান রয়েছে, আর অনেক সুন্দর সুন্দর ভালো কোয়ালিটিরও কিন্তু ব্যাগ আছে। একটু দেখে শুনে হাতে সময় নিয়ে কেনার চেষ্টা করবেন, আর একটু দামাদামি করে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু অনেকটাই কম দামে আপনারা এই সুন্দর ব্যাগগুলো কিনতে পারবেন। আর এই মেলাটা কিন্তু সস্তার মেলা নামেই পরিচিত। এটা কিন্তু অনেক বড় একটি জায়গা নিয়ে বসে, আপনাদেরকে কিন্তু সকালবেলা আসতে হবে। সকালবেলা আসলে একটু ফাঁকা পাবেন, দুপুরের পর থেকে আরো বেশি ভিড় হয়। আর সামনে যেহেতু রোজার ঈদ চলে এসেছে, তার জন্য কিন্তু অনেক বেশি ভিড় হচ্ছে সকাল বিকাল দুই টাইমই। এখানে খুব সুন্দর সুন্দর জুতার কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র দেড়শো দুইশো টাকার মধ্যে এত সুন্দর গর্জিয়াস জুতাগুলো নিতে পারবেন। জুতাগুলো দেখে দেখে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু অনেক ভালো ভালো জুতা এখানে পেয়ে যাবেন, তাও মার্কেটের থেকে অর্ধেক দামে। অনেক অনেক জুতার কালেকশন দেখতে পেরেছেন, বাচ্চাদের থেকে শুরু করে বড়দের বিভিন্ন সাইজের জুতা রয়েছে। এগুলো কিন্তু মার্কেটে হাজার বারোশো টাকা করে বিক্রি হয়। এখানে দেখতে পেরেছেন অনেক গর্জিয়াস জুতা রয়েছে। তার পাশাপাশি বিভিন্ন থ্রি পিস পেয়ে যাবেন সাতশো আটশো টাকার মধ্যে গর্জিয়াস থ্রি পিসগুলো, যেগুলো দুই হাজার থেকে আড়াই হাজার টাকা করে বিক্রি হয় মার্কেটে। এই সুন্দর থ্রি পিসগুলো আপনার সাতশো আটশো টাকায় নিতে পারবেন অনেকটাই কম দামে। এই পাশে রয়েছে মাত্র দেড়শো টাকা করে শাড়ি। এত সুন্দর সুন্দর দেড়শো টাকার শাড়ি রয়েছে। তারপর একটু দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন, অনেক সময় শাড়িগুলোর মধ্যে প্রবলেমও থাকতে পারে, যেহেতু এতটা সস্তায় শাড়িগুলো দিচ্ছে, তো একটু সচেতন হতে হবে আপনাদেরকে। এখানে খুব সুন্দর ওয়ান পিস, যেগুলো প্রায় ছিল মাত্র আড়াইশো টাকা তিনশো টাকা করে। এখানে কিন্তু অনেক ওয়ান পিসের কালেকশন আছে, দেখতে পেরেছেন। এরকম কিন্তু অনেক দোকান আছে। আর এই পাশে খুব সুন্দর পাতিল, হাঁড়ি, তারপরে হচ্ছে চামচ, বিভিন্ন কুকারিজ আইটেমগুলো রয়েছে। এগুলো কিন্তু অনেকটাই কম দামে আপনারা এই মেলাতে পেয়ে যাবেন। অনেক অনেক জিনিসপত্র আছে, সবকিছু কিন্তু অনেকটাই কম দামে। আপনাকে একটু দামাদামি করে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আরও সস্তা আপনি পেয়ে যাবেন। এখানে সিরামিক্সের আইটেম যেমন চল্লিশ টাকা থেকে শুরু করে পঞ্চাশ টাকা, একশো টাকা দেড়শো টাকা অনেক সিরামিক্সের আইটেম আপনারা পেয়ে যাচ্ছেন, বিভিন্ন পেয়ালা পেয়ে যাচ্ছেন অনেকটাই সস্তায় প্রত্যেকটা জিনিস। আসলে এক একটা জিনিস দামাদামি করে আপনাকে নিতে হবে, কারণ মার্কেটের থেকে ওনারা অনেকটা কম দামই চায়। তারপরে যদি আরও দামাদামি করতে পারেন তাহলে কিন্তু আরও সস্তায় আপনি নিতে পারবেন। আর একটু সচেতন থাকবেন, এই এই সমস্ত মেলাতে বিভিন্ন চোর ঘোরাফেরা করে, আপনার টাকা পয়সা তারপর হচ্ছে মোবাইল এগুলো চুরি করার জন্য প্রস্তুত থাকে। আপনাকে সচেতনভাবে এই সমস্ত মেলা আসলে কেনাকাটা করতে হবে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, কারণ হচ্ছে আমি সব কিছুর এটা আরও একটি পার্ট দিব। বেশি বড় ভিডিও হলে আপলোড করতেও আমার প্রবলেম হয়ে যায়, আবার হচ্ছে বিভিন্ন মানুষের দেখতেও বোরিং ফিল হয়। তার জন্য হচ্ছে ছোট ছোট করে ভিডিওগুলো আমি দেওয়ার চেষ্টা করছি। বিভিন্ন রিলস ভিডিওগুলো আছে এই মেলার, আপনারা চাইলে আমার পেজে দেখতে পারেন। আর ঈদ ঈদ যেহেতু চলে এসেছে, আপনারা কোন টাইপের ভিডিওগুলো দেখতে চাচ্ছেন আমাকে কিন্তু কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব সেই টাইপের ভিডিওগুলো আপলোড করার জন্য। তো এখানে প্রচুর কালেকশন দেখতে পেরেছেন, এই ফার্স্ট ব্লগে আমি আপনাদেরকে দেখাচ্ছি এই মেলার। তো এখানে দেখতে পেরেছেন একশো দেড়শো টাকা করে খুব সুন্দর ওয়ান পিস টু পিসও আছে বাচ্চাদের। আর এই সুন্দর সালোয়ারগুলো ডিজাইনার, এগুলো কিন্তু মাত্র একশো বিশ টাকা করে বিক্রি করছে। আপনি একটা সালোয়ার এখন বানাতে যান মজুরি দিয়ে সবকিছু মিলিয়ে আপনার কিন্তু তিনশো চারশো টাকা পড়ে যাবে কাপড় সহ, কিন্তু মাত্র একশো বিশ টাকা আপনি নিতে পারছেন। তাও আবার মেলা বিভিন্ন ওয়ান পিস টু পিস ড্রেসের সাথে ম্যাচিং করে এখান থেকে আপনারা সালোয়ারও কিন্তু পেয়ে যাচ্ছেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আর বেশি বড় করছি। এটা হচ্ছে নবাবগঞ্জ বেড়িবাঁধ সেকশন ডালে প্রত্যেক মঙ্গলবার বসে সপ্তাহে একদিন। আর হচ্ছে আবারও বলে দিচ্ছি, নবাবগঞ্জ বেড়িবাঁধ লালবাগ থানা প্রত্যেক মঙ্গলবার বসে সপ্তাহে একদিন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।